ইফতারি মানেই যেন ভাজা পোড়া সব খাবারের আয়োজন। তবে এ ধরনের ইফতারি স্বাস্থ্যের জন্য ভালো নয়, বরং ইফতারে হালকা খাবার গ্রহণের পরামর্শ দেওয়া হয়েছে। সেই হিসেবে অনেকেই ইফতারে বেছে নেন দই চিড়া। তবে কেন দই চিড়া সেরা ইফতারিতে জানেন কি? চলুন তাহলে জেনে নেওয়া যাক। দই চিড়া থেকে আপনি পাবেন শর্করা। সারাদিন রোজা রাখার পর দেহে শক্তি যোগাতে এ শর্করা প্রয়োজন। দই প্রোবায়োটিক তৈরি হয় দুধ থেকে, কাজেই দই থেকে আপনি পাবেন খানিকটা আমিষ সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। দই চিড়া খেলে আপনি শক্তি পাবেন ঝটপট। তবে দারুণ ব্যাপার হলো এতে ক্যালোরির মাত্রা খুব বেশি নয়। আবার চিড়া খেলে যেহেতু সহজে ক্ষুধা পায় না, তাই ওজন নিয়ন্ত্রণে রাখাও সহজ হয়। রোজা রেখেও যাদের ওজন কমে না তাদের জন্য দই চিড়া সেরা ইফতারি। আমাদের অন্ত্রে কিন্তু স্বাভাবিকভাবেই বহু ব্যাকটেরিয়া বাস করে। এসব আমাদের পেটের সুস্থতার জন্য আবশ্যক। দই হলো প্রোবায়োটিক, অর্থাৎ এতে আছে উপকারী ব্যাকটেরিয়া। তার মানে দই খেলে আপনার পেট ভালো থাকবে। সহজেই বলা যায় দই আপনার পেট ঠান্ডা রাখবে। দই চিড়া সহজপ্রাচ্য খাবার তো বটেই, অন্যান্য খাবার সহজে সহায়তা করে, বদহজমেও উপকারী। দুধের তৈরি খাবার বলে দই কোষ্ঠকাঠিন্য প্রতিরোধের সহায়ক হয়। সারাদিনের কর্মব্যস্ততায় স্বাভাবিকভাবেই আমাদের দেহে যে ক্ষয় হয় তা পূরণ করতে প্রয়োজন আমিষ। প্রথম শ্রেণীর আমিষ অর্থাৎ প্রাণীজ উৎস থেকে পাওয়া আমিষ আমাদের দেহের ক্ষয়পূরণের জন্য খুবই জরুরি। তাই সারাদিন রোজা রাখার পর ইফতারে দই চিড়া খেলে দইয়ে আমিষ আপনার দেহের ক্ষয়পূরণ করতে সহায়তা করে। ফলে রাতের অন্যান্য কাজের জন্য নিজেকে পূর্ণ উদ্যমে প্রস্তুত করতে তোলাটা খুবই সহজ হবে। দই চিড়ার মতো একটি পুষ্টিকর খাবার খেলে ভাজা পোড়া খাবার খাওয়ার প্রবণতা কমে, এতে আপনি সুস্থ থাকবেন। দই চিড়া তৈরি করা খুবই সহজ। অফিসে ইফতার করতে হলেও অনায়াসে এর ব্যবস্থা করতে পারবেন।